বগুড়ার গাবতলী উপজেলার নেপালতলী ইউনিয়নের বুরুজ গ্রামের জাবেদ আলীর বাড়িতে গত মঙ্গলবার পাম্প বসানোর জন্য চেষ্টা করা হয়। এ সময় পাইপটি দিয়ে ভূগর্ভস্থ পানি অনবরত বেরোতে থাকে, আর এতে আতঙ্কিত হয়ে যান সেখানে কাজ করতে আসা মিস্ত্রিরা। পরে গ্রামবাসীরা জানতে পারলে সেখানে একে একে ভিড় জমান সবাই। বিষয়টি নিয়ে রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে গাবতলী উপজেলা জুড়ে। ভূগর্ভস্থ পানি মাটির ওপরে পড়ার এ দৃশ্য ইতোমধ্যেই ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং ইউটিউবেও। অনেকেই এই পানিকে অলৌকিক মনে করে রোগমুক্তির আশায় পান করছেন। কেউ বা বলছেন এই পানি স্বয়ং আল্লাহর সৃষ্টি।
এগুলো পানি কি করবেন? মানে অলৌকিক দেখে খাবেন নাকি?
এগুলো পানি খাইলে অসুখ ভালো হয়।
কি হবে পানি পান করলে?
অসুখ ভালো হবে।
মানে এটা আপনার ধারণা?
তাছাড়া লিয়া যায় কি?